আমরা প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে যাচ্ছি, কিন্তু জানেন কি যে কোন কোন ভিডিও ফর ইউতে যায় আর ভিডিও ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য কার কার হাত থাকে? তো চলো জেনে নিই আজকে এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো বন্ধুরা, আমি নিরু চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে নতুনদের জন্য সুন্দর আজকে ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। কারণ আমরা চাই আমাদের প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যায়, বাট ফর ইউতে যাক এটাই চাই, কিন্তু ফর ইউতে কি যায় না যায় না, তো তার জন্য কি কি করতে হবে এবং কিভাবে ফর ইউতে যাবে চলো আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করা যাক। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিও। কি বন্ধুরা, এখনও আমাকে ফলো করোনি, এখনও আমার সাথে যুক্ত হওনি, তাহলে এত সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো কোথায় পাবে? তো তাড়াতাড়ি ফলো করে যুক্ত হয়ে যাও আমার সাতাত্তর হাজার পরিবারের সাথে। তো চলো দেরি করো না, চটকট জেনে নিই আমরা যে আমাদের ভিডিওতে ফর ইউতে কীভাবে যাবে এবং প্রত্যেকটা ভিডিও ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য কার কার হাত থাকে। আমাদের যাদের ভিডিও ফর ইউতে যায় না, কেন যায় না, বা যাদের ভিডিও ফর ইউতে চলছে কেন চলছে, তো চলো জেনে নিই। প্রথমেই যখন তুমি ভিডিওটা পোস্ট করছো সেটা সুন্দর একটা সঠিক নিয়ম আছে, যে নিয়মটা কিন্তু আগেই আমার ভিডিওতে দেওয়া আছে, স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমরা অবশ্যই দেখে নেবে। আর যারা যারা জানো না তারা অবশ্যই কমেন্টে জানিও, আমি আবারও তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। সেই সব কিছু প্রথম থেকে স্টার্ট করে যখন তুমি একটা ভিডিও বানাচ্ছ, তোমার ব্যাকগ্রাউন্ড, তোমার সাউন্ড কোয়ালিটি, তোমার আগে তোমার হাত, তুমি ভিডিওটা বানাচ্ছ আগে হচ্ছে তোমার হাত, তুমি যত আকর্ষণীয় করে তুলতে পারবে ভিডিওটা তত বেশি মানুষের কাছে পৌঁছাবে, মানুষ পছন্দ করবে। তাই তোমার হাত প্রথমে, তুমি ভিডিওটা বানাচ্ছ, ব্যাকগ্রাউন্ড, সাউন্ড কোয়ালিটি, তার সাথে সুন্দর একটা আকর্ষণীয় ক্যাপশন, সুন্দর ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ, এইসব ব্যবহার তোমাকে করতে হবে। সুন্দর সুন্দর যে ভিডিও পোস্ট করার সময় যে নিয়মটা আছে সেই নিয়মটা তোমাকে মেনে তারপর পোস্ট করতে হবে। পোস্ট করার সময় তোমাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থেকে ভিডিওটা পোস্ট করতে হবে। তুমি যদি অফলাইন থাকো, হঠাৎ করে ভিডিও পোস্ট করে আবার অফলাইন হয়ে যাও, তোমার সেই ভিডিও তোমার সেই ভিডিও যতই ভালো হোক সেই ভিডিও ফর ইউতে যাবে না। কারণ তোমার ভিডিওটা যখন পোস্ট করেছো তখন তোমার আইডিটা কিন্তু অফ ছিল, সেই ভিডিওটা কি কখনোই ফেসবুক রিকমেন্ড করবে না, কারণ ভিডিওটা ডাউন মানে আমাদের আইডি অফ থাকলেই আমাদের আইডি ডাউন থাকে। তাই অ্যাক্টিভ থেকে আগে আইডিটাকে আগে আইডিটাকে অ্যাক্টিভ রাখতে হবে, অ্যাক্টিভ রেখে ভিডিও পোস্ট করো, সেই ভিডিওর ভিউজ আলাদা হবে। এটা হচ্ছে আমাদের হাত। দু নাম্বার হাত হচ্ছে আমাদের ফলোয়ার, মানে আমাদের ভিডিওটা সর্বপ্রথম ফেসবুক রিকমেন্ড করে ফলোয়ারের কাছে। দু নম্বর হাতটা আসছে আমাদের ফলোয়ারের। তো ফলোয়ার যদি তোমার ভিডিও পছন্দ হয়, তোমার ভিডিও দেখে পুরোটা দেখে গঠনমূলক কমেন্ট করে, তারপর পাঁচজন থেকে দশজন থেকে কুড়ি জন থেকে চল্লিশ জন, এইভাবে কিন্তু ফেসবুক অ্যালগারিদম তোমার ভিডিওটা পাঠাচ্ছে। তাহলে হচ্ছে দু নাম্বার হচ্ছে হচ্ছে ফলোয়ার। তাই বারবার বলি যে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াও, প্রত্যেকজনের কমেন্টের নিচে যারা রিপ্লাই কমেন্ট করছে নতুন বন্ধুদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো, টপ ফ্যান স্টার সেন্ডারের, তার জন্যই বলি তাদের সাথে যুক্ত হও, তবে কিন্তু তোমার অ্যাক্টিভ বন্ধু বাড়বে। লাইভের মধ্যে আসা প্রত্যেকটা বন্ধুকে ফলো করো, ফলো করে আনফলো করো না, না হলে তোমার পেজে যারা মোড়া মানুষ পড়ে আছে, যারা লাইক কমেন্ট করে না, তাদেরকে বাদ দাও, অ্যাক্টিভ বন্ধুদেরকে নিজের পরিবারে যুক্ত করো, তবে তোমার ভিডিওটা অ্যাক্টিভ ফলোয়াররা ঠেলে কিন্তু ফর ইউতে পাঠাবে। তাহলে বুঝতে পারছো যে ফলোয়ারদের কতটা হাত থাকে আমাদের ভিডিও ফর ইউতে পাঠানোর জন্য।
তারপরে দু নাম্বার হচ্ছে নন ফলোয়ার। যখন তোমার ভিডিওটা আস্তে আস্তে ফলোয়ারের কাছে ভিউজ পেয়ে পেয়ে নন ফলোয়ারের কাছে যায়, তখন নন ফলোয়ার যখনই তোমার ভিডিওটা পছন্দ করছে, ভিডিওটা দেখছে, কমেন্ট করছে, তখন কিন্তু ভিডিওটা ফর you থেকে ভাইরালে যাচ্ছে। বুঝতে পেরেছো? ফর you জিনিসটা আলাদা, ভাইরাল জিনিসটা আলাদা। ফর you জিনিসটা হচ্ছে বেশি বেশি যখন ভিউজ পাবে তখন তোমার ভিডিও ফর ইউতে চলবে। আর ভাইরাল কখন হবে? নন ফলোয়ারেরও যখন তোমার ভিডিওটা পছন্দ হবে, বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে যাবে, হাজার হাজার ভিউজ আসতে শুরু করবে, হাজার হাজার ফলোয়ার হাজার হাজার ফলোয়ার আসতে শুরু করবে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে শুরু করবে, তখন জানবে তোমার ভিডিওটা ফর ইউতে গেছে। তোমার ধরো দশ হাজার ফলোয়ার আছে, কিন্তু তোমার ভিডিওতে ভিউজ পাচ্ছে পঞ্চাশ হাজার, তখন জানবে তোমার ভিডিওটা ফলোয়ারের থেকেও বেশি মানুষ দেখছে, মানে নন ফলোয়ার কাছে গেছে, নন ফলোয়ারও পছন্দ করেছে, আরও আরও মানুষের কাছে গেছে, মানে তোমার ভিডিওটা ভাইরাল হয়েছে। তো ফর you I viral বুঝতে পেরেছো কিভাবে আর কত হাত থাকে আমাদের, বুঝতে পেরেছো? সর্বপ্রথম নিজের হাত, তারপর ফলোয়ারের হাত, তারপরে কিন্তু নন ফলোয়ারের হাত, আর সব শেষে থাকে ফেসবুকের হাত। মানে যখন তোমার ভিডিওটা ফলোয়ারের পছন্দ হবে, ফেসবুক তখন পাঠায় কিন্তু নন ফলোয়ারের কাছে। তাই বলবো যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো, ফেসবুককে কখনো রাগিয়ে দিও না, রাগিয়ে দিয়ে তোমার আইডিতে ইস্যু দিয়ে দিলে আরও সমস্যায় পড়ে যাবে। তাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যাও, তোমার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে এইভাবেই। তবে নিজের সুন্দর কন্টেন্ট করো, কন্টেন্টের ওপর নজর দাও, সুন্দর সুন্দর ভালো ভিডিও আনার চেষ্টা করো, কারণ সর্বপ্রথম হাতটা তো তোমার নিজের থাকে। তাই নিজের যে ভিডিওটা পোস্ট করছো সুন্দরভাবে সঠিক নিয়মে পোস্ট করো, সুন্দর আকর্ষণীয় ফটো ফটো পোস্ট করো বা ভিডিও পোস্ট করো, যাই পোস্ট করো না, আকর্ষণীয় সুন্দর করো। আর সেটাকে কিন্তু তুমি নিজে বারবার দেখো যে এই ভিডিওটা আমার মানুষ পছন্দ করবে কিনা। তো চলো, আশা করি বুঝতে পেরেছো। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।